যাত্রী সংকটে বন্ধ হওয়ার মুখে চাঁদপুরের বিভিন্ন রুটের যাত্রীবাহী লঞ্চ। একসময় ঢাকা চাঁদপুর নারায়ণগঞ্জ রুটে প্রতিদিন অর্ধশতাধিক লঞ্চ চললেও এখন চলে ২০ থেকে ২২টি। ক্ষতির কারণে কর্মচারীদের বেতন দিতেও হিমশিম লঞ্চ মালিকরা। তবে আধুনিক নৌ টার্মিনাল হলে এই সংকট কাটবে বলে দাবি BIWTA-এর।
দীর্ঘদিন দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলার মানুষের পছন্দের যানবাহন ছিল ঢাকা চাঁদপুর ও নারায়ণগঞ্জ রুটের লঞ্চ। প্রতিদিন চলত ৪০ থেকে ৫০টির বেশি লঞ্চ। তবে পদ্মা সেতু ও সড়কপথের উন্নতি, লঞ্চের ধীরগতি এবং শিডিউল বিপর্যয়ের কারণে লঞ্চে উঠছে না যাত্রীরা। কমছে যাত্রীবাহী লঞ্চের সংখ্যা। নৌরুটের তুলনায় সময় ও ভাড়া কম, নিরাপদ এবং যাত্রী হয়রানি কম হওয়ায় সড়কপথ বেছে নেওয়ার কথা জানান যাত্রীরা।
যাত্রীরা কিন্তু এই সময় ভোগান্তির কারণেই কিন্তু লঞ্চ থেকে ডাইভার্ট হয়ে আমাদের বাইপথে সময় অনেক কম লাগতেছে।
কমার প্রধান কারণ হচ্ছে বিভিন্ন ঘাটে আসলে যাত্রীদের সাথে হয়রানি করা হয়।
প্রতিদিন এক একটি লঞ্চে যাতায়াত খরচ ১,২০,০০০ থেকে ২ লাখ টাকা। তবে প্রতি সার্ভিসে ২০ থেকে ৩০ হাজার টাকা লোকসান গুনছেন লঞ্চ মালিকরা। কর্মচারীদের বেতন দিতেও হিমশিম তারা।
যা চালাইলে লোকসান, দুইটা চলে দুইটা বন্ধ থাকে। দুই তিনটা লঞ্চ মালিক একসাথে হইয়া দুই তিনটার পরিবর্তে একটা লঞ্চ চালাইতেছি।
তবে আধুনিক নৌ টার্মিনালের কাজ শেষ হলে যাত্রী সংকট কেটে যাবে বলে আশা বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষের।
বর্ষাকালে একটু যাত্রী সংকটই থাকে। এখন দূর দূরান্ত থেকে বৃষ্টি কাদা পানিতে আসতে যাত্রীদের একটু হয়রানির শিকার হয়। তবে আমি মনে করি আমাদের চাঁদপুরের আধুনিক নৌ টার্মিনাল হয়ে গেলে এই সংকটটা আর থাকবে না।
চাঁদপুর থেকে ঢাকা রুটে ৩৪টি বড় আর নারায়ণগঞ্জ রুটে ১৫টি ছোট লঞ্চ রয়েছে। প্রতিদিন চলাচল করে ২০ থেকে ২২টি লঞ্চ। Independent news.